দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এবারের মহাশিবরাত্রি পড়েছে 26শে ফেব্রুয়ারি, আর এই 26শে ফেব্রুয়ারি থেকেই আপনাদেরও ভাগ্য খুলে যেতে চলেছে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আর ভিডিওটি শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন গ্রহের রাজপুত্র বুধ উদিত হবে, যার ফলে সুখের দিন শুরু হবে এই রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তবে জ্যোতিষশাস্ত্র মতে এবারের মহাশিবরাত্রিকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে, কারণ এই দিনটিতে গ্রহের রাজকুমার বুধ গ্রহ কুম্ভ রাশিতে উদিত হতে চলেছে। আর বুধ গ্রহকে সবচেয়ে ছোট গ্রহ হিসাবেও মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভ হতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের আবার রাজপুত্রও বলা হয়। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলেও মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পেয়ে থাকে। যেমন 26শে ফেব্রুয়ারি মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয় এই দিন ভক্তি মনে পুজো করলে শিব ভক্তদের মনোবাঞ্ছনা পূর্ণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। এবছর মহাশিবরাত্রি পালিত হবে 26শে 26শে ফেব্রুয়ারি। আর এই দিনটিকে ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়।
প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। এবারের মহাশিবরাত্রি পালিত হবে 26শে ফেব্রুয়ারি বুধবার। আর মহাশিবরাত্রির দিনটি তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, মহাশিবরাত্রির দিনটিতে আবার মিলনের দিন হিসাবেও বিবেচনা করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাশিবরাত্রি অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে, কারণ এই দিনটিতে গ্রহের রাজপুত্র বুধ গ্রহ কুম্ভ রাশিতে উদিত হতে চলেছে, যা সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ এই বুধ। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধকে খুব শুভ গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। বুধ যে কোনো ব্যক্তির বুদ্ধি, ব্যবসা, বক্তব্য, চেতনা, দক্ষতা নিয়ন্ত্রণ করে। জানুন এর ফলে শিবরাত্রি থেকে কোন কোন রাশির জাতক জাতিকাদের সুদিন আসছে। আপনাদেরকে আপনার রাশি অনুযায়ী জানিয়ে দেব আপনার ভাগ্য কীরকম হতে চলেছে। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন আপনার যেই রাশিটি রয়েছে সেই রাশির ব্যক্তি কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ, তাই সবার ভাগ্য সমান নাও যেতে পারে। আপনি দেখবেন একই রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষাতে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না, লস খাচ্ছে। আবার দেখবেন লটারি, শেয়ার মার্কেট থেকে সে ভালো টাকা ইনকাম করছে, আর একজন সে ইনভেস্ট করতে গেলে সে লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না। জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে এবার একটি একটি পয়েন্ট জানিয়ে দেবো আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্য কি কি ঘটতে চলেছে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন থেকে। এখন যে কথাগুলি বলবো, কথাগুলি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদের বলবো যে এই 26শে ফেব্রুয়ারি থেকে আপনাদের জন্য খুব বিশেষ হতে চলেছে এবং এই তুলা রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে। আপনার যুক্তি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চস্তরে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা, তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন।
আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন, আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার আশেপাশের মানুষের স্বাস্থ্য ভালো থাকবে। চাকরি পেশাজীবী ব্যবসায়ীদের জন্য একটি শুভ দিন হবে। তারা তাদের অভিজ্ঞতার সদ্ব্যবহার করবেন। পিতার সাহায্যে আপনার সম্পত্তি, যানবাহন কেনার ইচ্ছা পূরণ হবে। পারিবারিক জীবন ভালো হবে। বাড়ির ছেলেমেয়েদের সঙ্গে ভালো সময় কাটানোর একটি সুযোগ পাবেন আপনি। এবং এই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আনন্দের আগমন ঘটবে। কোনো কোনো ক্ষেত্রে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন, তবে বেশি পরিমাণে অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে পা বাড়াবেন না। চাকরিজীবীদের কাজ প্রশংসিত হবে। বরিষ্ঠ সদস্যরা সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন। এর ফলে লক্ষ্য লাভে সফল হবেন। এবং এই তুলা রাশির ব্যবসায়ী জাতকদের জন্য এই ফেব্রুয়ারি মাসটি অত্যন্ত শুভ। প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন এবং ভগবান শিবের আশীর্বাদে সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। নতুন চাকরির সন্ধানে থাকলে বিশেষ লাভ অর্জন করতে পারবেন। পরিবারের সদস্যের সঙ্গে ভালো সময় কাটাবেন। আবার লগ্নির জন্য সময় অনুকূল, এর দ্বারা লাভান্বিত হবেন। ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারবেন। বাবা মহাদেবের আশীর্বাদে ভাগ্যের পূর্ণ সঙ্গ লাভ করবেন এই রাশির জাতকরা। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পারলাম 26শে ফেব্রুয়ারি গ্রহের রাজপুত্র বুধ উদিত হবে কুম্ভ রাশিতে, যার ফলে কেমন কাটতে চলেছে এই তুলা রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। তবে একটি কথা মাথায় রাখবেন, এটি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের গণনার ভিত্তিতে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। এর পেছনে কতটা কার্যকারী সেটা কিন্তু জ্যোতিষশাস্ত্র ব্যাখ্যা দেয়নি। তাই আপনাদেরকে বলছি, এটা শুনে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না, কারণ জ্যোতিষশাস্ত্রে ভালো সময় সবার নাও যেতে পারে। তাই আপনাদেরকে বলবো, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।